আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আর প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সুন্দর অরিজিনাল এক্সপোর্ট এবং এখানে কিন্তু চায়না কালেকশনের মধ্যে সুন্দর সুন্দর কিছু গ্যাবার্ডিংয়ের কালেকশন রয়েছে। তো যারা ঘরে বসে এরকম সুন্দর সুন্দর গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন খুঁজতেছিলেন, তো তারা অবশ্যই যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তো আশা করি এখান থেকে অনেকগুলো কালেকশন আপনাদের চয়ে যাবে। তো যারা ঘরে বসে সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গ্যাবার্ডিং প্যান্টগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা আমার হাতেই কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি রয়েছে। এটা হচ্ছে হালকা খাকি কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি গ্যাবার্ডিং প্যান্ট। এটার যে ভিতরে যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাবার স্টিচ দেওয়া আছে ভিতরে, তো যার কারণে কিন্তু এই প্যান্টটা বেঁকে যাওয়া কিংবা প্যান্টটা লুজ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এখানে যে ফ্যাব্রিকটা ইউজ করা হয়েছে, এই ফ্যাব্রিকটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল এক্সপোর্টের যে ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে। এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এবং সুইং যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন এখানে সেলাইজের ফিনিশিংটা, প্রতিটা প্যান্টের কিন্তু ফিনিশিং একদম মাস্কুলার এবং ফার্স্ট ক্লাস থাকতেছে। এখানে দেখেন পিছনের পকেটের মডেলটা, এখানে কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগো ইউজ করা হয়েছে। তো পিছনের পকেটটাও কিন্তু খুবই চমৎকার, একদম ফলস পকেট, আপনার দেখলে মনেই হবে না যে পিছনে পকেট আছে। অনেক সুন্দর করে কিন্তু এগুলো মডেল করা। তো এগুলোর কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে আছে। এটা হচ্ছে ডিপের মধ্যে, ওটার কিন্তু লাইট কালারটাও আমাদের কাছে আছে। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, ওকে, ক্রিম কালার যেটাকে বলে, এবং আমার কাছে কিন্তু অফ হোয়াইট কালার। তো তিনটা কালার আছে, দেখতে সিমিলার। আমি দেখাই আপনাদেরকে, ক্রিম কালারটা অ্যাট ফার্স্ট দেখাই, তারপর অফ হোয়াইট কালারটা দেখাবো। ক্রিম কালারটা কিন্তু সেম ডিজাইনটাই থাকতেছে, এখানে কিন্তু সুন্দর করে একটু ডিজাইন করা আছে। আর প্যান্টের কালেকশন আগে দেখেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কারণ এগুলো হচ্ছে একদম ওয়াশ গ্যারান্টি প্যান্ট। এবং এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে কমর অ্যাভেলেবেল রয়েছে। যারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে এরকমের সুন্দর সুন্দর গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা খুবই চমৎকার একটি কালেকশন। ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন সেম করে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যার কারণে কিন্তু এটার মান, এটার কোয়ালিটিটা খুবই জোস থাকবে, সুন্দর থাকবে। কারণ এটা কিন্তু বেঁকে যাওয়া কিংবা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কিংবা লুজ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। ফিনিশিং একদম এক কথায় অসাধারণ, প্রত্যেকটা সেলাই কোয়ালিটি কিন্তু একদম হাতে ধরে প্রিমিয়াম কোয়ালিটির ইউজ করা হয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের কাছে আরও অনেক কালার আছে, আমি সবগুলো কালারে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে যেটা দেখাবো অ্যাশ কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার, এটাও সারা বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ অর্ডার আসে। তো এটারও কিন্তু আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে, যারা নিতে চাচ্ছেন ঘরে বসে অবশ্যই নিতে পারবেন। এটা দেখেন প্রতিটা প্যান্টের কোয়ালিটি, ফিনিশিং, সেলাই, কমফোর্ট এক কথায় অসাধারণ। আর এগুলো আপনারা যারা অফিসিয়াল এবং ক্যাজুয়ালি ইউজ করতে যাচ্ছেন তারা ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। আর এগুলো যদি আপনাদের চয়েস হয়, আপনারা প্রয়োজনে এক পিস কিংবা দুই পিস আমাদের কাছ থেকে পরীক্ষামূলক নিয়ে ইউজ করে দেখেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ এগুলোর অনেকগুলো কালার আছে, প্রতিটা কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ডিপ অলিভ কালারের মধ্যে, ডিপ জলপাই কালার যেটাকে বলে, এই কালারটাও খুবই চমৎকার, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কোয়ালিটি আছে আঠাশ থেকে ছত্রিশ সাইজ এবং এগুলোর প্রাইস পড়ে যাবে সাতশো পঞ্চাশ টাকা করে, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস আগেরটাই আছে, কোনো প্রাইস বৃদ্ধি করি নাই এখন পর্যন্ত। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে ফুল ব্ল্যাক কালেকশন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন যে অনলাইন শপ ফোরিং সবসময় নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসে এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলোই কিন্তু নিয়ে চলে আসে। তো অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানায় যে ভাই আপনাদের পেজে একটু প্রাইস বেশি। তো আমি বলি যে আসলে আমরা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলোই সেল করার চেষ্টা করি সবসময়, কারণ লোকাল মার্কেটে তো আপনারা সবসময় লোকাল প্রোডাক্টগুলো পাবেন এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট যারা খুঁজতেছেন পান না, মার্কেটে গিয়ে আসলে হতাশ হন, তাদের জন্য কিন্তু অনলাইন শপ ফোরিং সহজ সমাধান। তো এটা দেখেন, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন। এটার কিন্তু লাইট অ্যাশ কালারটা আমি এর আগে দেখিয়েছি, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার। আমাদের কাছে প্রতিটা কালেকশনের কিন্তু ছবি আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজ ফলো করে আমাদের পেজ থেকে কালেকশনগুলো দেখে নিতে পারেন। তো যারা আমাদের পেজ এখন পর্যন্ত ভিজিট করেন নাই, আমাদের পেজ ভিজিট করতে পারেন, আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে। এটা হচ্ছে চায়না কালেকশনের মধ্যে, এটা হচ্ছে চায়না কালেকশনের মধ্যে খুবই সফট ফ্যাব্রিকের মধ্যে এগুলা, এগুলোর সাইজ আমাদের কাছে আছে। আর এগুলো কিন্তু একদম লিমিটেড স্টক, অল্প কিছু পরিমাণ আছে। যেমন এটা শুধুমাত্র তিরিশ সাইজটা আমি দিতে পারবো, এটা স্টক আউট, সবগুলোই কিন্তু স্টক আউটের মধ্যে এগুলা। তো এই সফট ফ্যাব্রিকের মধ্যে আরেকটি আমাদের কাছে আছে কালেকশন, এটা হচ্ছে এই প্রিন্টটা, এই চেকের এই প্যান্টটা, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, কিন্তু এটার সাইজ অনলি দিতে পারবো হচ্ছে একত্রিশ বত্রিশ এরকমের সাইজে দিতে পারবো দুই এক পিস। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে একদম সফট ফ্যাব্রিক, এত পরিমাণ সফট ধরলে আপনারা বুঝতে পারবেন, একদম সফটের মধ্যে খুবই চমৎকার। এটার সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। আমাদের কাছে আরও অনেকগুলো প্যান্টের কালেকশন আছে, যারা দূর থেকে আসলে ভিডিওগুলো দেখেন তাদের জন্য কিন্তু আমরা চেষ্টা করি সবসময় নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসার জন্য। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, যারা অ্যাশ কালারের মধ্যে সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গ্যাবার্ডিংয়ের প্যান্ট নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এই কালারটা দেখেন, এটাও খুবই চমৎকার একটি কালার। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর দিতে পারবো। একটু লাইট কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। ওকে, আমাদের কাছে গোল্ডেন কালারের মধ্যে খুবই চমৎকার একটি গ্যাবার্ডিং প্যান্ট রয়েছে, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ। ওকে, আঠাশ থেকে ছত্রিশ, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, স্টিচের মধ্যে। এর প্রতিটা প্যান্ট কিন্তু স্টিচের মধ্যে। অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে ভাই স্টিচ হবে নাকি, প্রতিটা প্যান্ট কিন্তু স্টিচের মধ্যে। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা দেখেন, এটাও গোল্ডেনের মধ্যে, এটা লাইট গোল্ডেন আর এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালার, দুটো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও শেষ করলে আমার সাথে যোগাযোগ করে নিয়েন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, নেভি ব্লু কালারের মধ্যে, এটাও নিতে পারবেন। দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির যে ফ্যাব্রিকটা সেটা ইউজ করা হয়েছে। একদম এক্সপোর্টের মধ্যে সবথেকে ভালো কোয়ালিটির ফ্যাব্রিক যেটা সেটা ইউজ করা হয়েছে, যার কারণে এগুলোর রং কস কালার গ্যারান্টি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। এবং এখানে কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে আছে। এখানে কফি কালারটা আছে, মেরুন কালারটা আছে, এখানে অনেকগুলো কালার আছে। আসলে সময় স্বল্পতার কারণে সবগুলো কালার দেখানো সম্ভব না, তারপরও আমি এখান থেকে দেখাচ্ছি। যার যেটা চয়েস জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মার্ক করে দিলে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আর কি আজকের ভিডিওতে যে কালেকশনগুলো গ্যাবার্ডিং প্যান্টের দেখানো ছিল সেগুলো দেখালাম। তো এখান থেকে যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।